পুরো বাংলাদেশে মানে মাত্র কয়েক মিনিটের মধ্যে নিউজটা ভাইরাল হয়ে গেছে ওপার বাংলা থেকে মাঝে মাঝে শেখ হাসিনা বক্তব্য দেন তার এই বক্তব্য ঘিরে বাংলাদেশে নানান পরিস্থিতি তৈরি হয় তবে এবার একটা চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি তবে আমি মনে করি এই চ্যালেঞ্জ যদি তিনি তারেক জিয়াকে দিতেন এই মুহূর্তে তাহলে এটা ভিন্ন সমীকরণ হতো তবে তিনি চ্যালেঞ্জ দিয়েছেন জনাব ডক্টর ইউনুসকে যে ড ইউনুসের যদি সাহস থাকে ধরে নিয়ে আসবে না না ওইটা না তিনি বলছেন যে যদি সাহস থাকে তাহলে আসুন আমার সাথে নির্বাচনে জনগণ আপনাকে না আমাকে। এখন পাবলিক পারসেপশন কি যে এই মুহূর্তে যদি ডক্টর ইউনুস বনাম শেখ হাসিনার মধ্যে একটা নির্বাচন হয় ব্যক্তি টু ব্যক্তি দল না দলের হিসাব আলাদা তো সেই ক্ষেত্রে আসলে আপনি কাকে ভোট দিবেন কমেন্টে আপনি লিখতে পারেন তবে এই মুহূর্তে ডক্টর ইউনুসের প্রতি বাংলাদেশের জনগণের একটা বড় অংশ আওয়ামী লীগ আগে থেকে বিগড়ে আছে এনসিপিও কিছুটা বিগড়ানো বিএনপি তারাও বিগড়ানো জামাত তারাও অর্থাৎ এই সরকারটা গঠিত হবার পরে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে বন্ধন এটা একসময় এনসিপির সাথে খুবই শক্ত ছিল পরের বার আমরা দেখলাম জামাতের সাথে শক্ত সর্বশেষ শেষে তিনি বিএনপির সাথে একটা শক্ত বন্ধনে আবদ্ধ হয়েছেন ইভেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে 18 মাস আগে মানুষ অনেক ধরনের পজিটিভ কথা বলতো অনলাইন কিংরা পজিটিভ কথা বলতো 18 মাসের মধ্যে ওনার অবস্থানটা অনেক নিচে চলে গেছে এটা মূল কারণ কি একটা কথা বলি খেয়াল রাখবেন যিনি ক্ষমতায় থাকেন তিনি সব সময় প্রশ্নবিদ্ধ হন তাকে নিয়ে আলোচনা হয় সমালোচনা হয় তার কাছে পুরো জাতির আব্দার থাকে সেটা হোক ন্যায় বিচার থেকে শুরু করে চাল ডাল বিড়ি সিগারেটের দাম থেকে শুরু করে সবকিছু এখন একজন রাষ্ট্রপ্রধানের পক্ষে বাংলাদেশের মতন অনুন্নত একটা দেশে সবকিছু পূরণ করা সম্ভব হয় না আবার রাজনৈতিক দূরদর্শিতা যেমন একটা দেশে ধর্ম বর্ণ মত নির্বিশেষে সকল কমিউনিটির থাকে একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব থাকে সকল মতকে যে যে কমিউনিটি তাদের অধিকার সুরক্ষা করা বা নিশ্চিত করা কিন্তু সবসময় সেটা হয়ে ওঠে না বিশেষ করে গেল আঠারো মাসে আমার মনে হয় মাইজ ভান্ডার শরীফের যারা ফলোয়ার আছেন তারা ডক্টর ইউনুসকে খুব বেশি পছন্দ করেন না এখন উনি কি নিজে কোনো রকম ভূমিকা নিছেন এই দরবারগুলা মাজারগুলা ভাঙার ব্যাপারে না উনি নিজে কোনো ভূমিকা না নিলেও ওনার সরকারের আমলে যেহেতু এখানে ব্যাপক ভাঙচুর করা হয়েছে সো তাদের মধ্যে একটা ন্যারেটিভ দাঁড় হয়ে গিয়েছে যে না দেখো এই মাজারগুলা তো এই বর্তমান সরকারের হাতে নিরাপদ না আবার তৌহিদি জনতা থেকে বিভিন্ন ব্যানারে আপনার বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটেছে এটারও দায়ভার কিন্তু দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনিসের উপর পড়ে তবে আমার ধারণা এখন যদি শেখ হাসিনা যে চ্যালেঞ্জ দিয়েছেন সেই চ্যালেঞ্জ ডক্টর ইউনুস গ্রহণ করেন তাহলে আসলে মাঠে কি ঘটতে পারে প্রথমত ডক্টর ইউনুস ব্যাপক হার হারবেন যদি বিএনপি জামাত একজুট হয়ে ডক্টর ইউনুসকে ভোট না দেয় আবার আরেকটা বিষয় হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের ইস্যুতে অনেক ধরনের সিম্পেথি আছে বক্তব্য আছে কিন্তু যখনই শেখ হাসিনার ইস্যু আসে তখন আমি দেখছি যে আপনার দলগুলো যতই বিচ্ছিন্ন থাকুক তারা একত্রিত হয়ে যায় অর্থাৎ তারা নিজেরা মারামারি করবে লড়াই করবে ঝগড়া করবে কিন্তু শেখ হাসিনার রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট এখানে আনবে বা শেখ আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবে এই পারসেপশনে সবার মধ্যে আবার দেখছি আমি সহমত হয়ে যায়। অর্থাৎ যেই ইস্যুটা আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধ একাত্তর রাজাকার চাঁদাবাজি বিভিন্ন ইস্যুতে আপনার ব্যাংক ঋণ খেলাপি মনোনয়ন এগুলো নিয়ে সবার মধ্যে লড়াই টড়াই হচ্ছে কিন্তু যখন আওয়ামী লীগ ইস্যু আসে তখন সবাই একমত হয়ে যায় তো শেখ হাসিনা এই মুহূর্তে যে চ্যালেঞ্জটা দিয়েছেন সার্বিকভাবে ক্যালকুলেশন করলে রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে যাবে আর সেখানে তারা ডক্টর ইউরোসকে ভোট দেবে শেখ হাসিনা না কারণ ভোটটা তো আর জনগণই দিবে তাই না এখন জনগণের মধ্যে একটা বড় অংশ যেহেতু মাত্র আঠারো মাস হয়েছে আউলিক সম্পর্কে এখনো অনেক ধরনের নেগেটিভিটি জনগণের মাথায় কিন্তু রয়ে গেছে এখন ডক্টর ইউনুসকে অপছন্দ করে সেটা একরকম হতে পারে বাট রাইট নাও রাজনৈতিক দলগুলো কোনোভাবেই এই ধরনের চ্যালেঞ্জে ডক্টর ইউনুসকে যেতে দিবে না আর যদি যায়ও তাহলে একটা ডিজাইন করে পাঠাবে যে আপনি যান লড়াইটা করেন আমরা আপনাকে ভোট দিব আবার ব্যতিক্রমও হতে পারে যে কোনো রাজনৈতিক দল বিশেষ করে জামাত বিএনপি দুই দল যদি জোট না থাকে ডক্টর ইউনুসকে ভোট দেওয়ার পক্ষে তাহলে সমীকরণ ভিন্ন হয়ে যাবে তা আপনার কি মনে হয় যে শেখ হাসিনা যে চ্যালেঞ্জ দিয়েছেন এই চ্যালেঞ্জে আসলে কে জিতবে কমেন্টে লিখতে পারেন ভালো থাকুন আসসালাম আলাইকুম